মুসলমানেরা যখন হজের এহরাম করে, মুসলমানদের জবান দিয়ে তালবিয়া চালু হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার কলিজা কান্না শুরু করে, আমারও মনে চায় আমি এহরাম করিয়ে কাবাতুল্লাহর জিয়ারতে যাব, তালবিয়া পড়তে পড়তে যাব। যাব কিভাবে, আমি তো গরিব মানুষ। মনে মনে নিয়ত করলাম দিনের বেলাতে জুতা সেলাই করিয়ে পরিবার পরিজনের লালন পালন করি, এখন থেকে রাত্রিবেলা তো আমি শহরের মোড়ে বসে যাব, হইতে পারে লোকেরা জুতা সেলাই করবে। আমি এক বছর পর্যন্ত সারা রাত্র জাগ্রত থাকি মানুষদের জুতা সেলাই করলাম। কিছু পয়সা আমার কাছেও হয়ে গেল। আমার ইয়াকিন হলো আমি হজে যেতে পারবো। আমি কাফেলা বন্দি হয়ে গেলাম। আমি হজের জরুরি জিনিসপত্র কিনে নিলাম। যেই দিন হজে যাব সেই দিন রাত্রে আমার ঘরে একটা দুর্ঘটনা ঘটিয়ে গেল। আমি বাড়িতে আসলাম, আমার স্ত্রীর সন্তান সম্ভবা ছিল, তার পেটে আমার বাচ্চা ছিল। আমি ঘরে আসার পরে স্ত্রী আমাকে বলে, আলী আমার একটু গোশত খাওয়ার মনে চায়, আমার জন্য একটু গোশতের ব্যবস্থা করো। আমি আমার স্ত্রীকে বললাম, এই গভীর রাত্রিতে আমি তোর জন্য গোশতের ব্যবস্থা কোথায় থেকে করব। আমার স্ত্রী কাঁদিয়ে বলে, কাল তো তুমি হজে চলে যাবে, আমাকে তো কেউ আর গোশত আনিয়ে দিবে না, চেষ্টা করিয়ে দেখো। আলী বলে, আমি জানি হুজুর গোশত পাবো না। স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘর থেকে বাহির হইলাম, সামান্য একটু অগ্রসর হইলাম। আমার এক প্রতিবেশীর ঘরের থেকে গোশত পাকানোর আমি ঘ্রাণ পাইলাম। আমি থামিয়ে গেলাম, প্রতিবেশীর দরজাতে আমি আওয়াজ দিলাম, আমার প্রতিবেশী বাইরে হয়ে আসলো। আমি বললাম, কালকে তো আমি হজে চলে যাব, আমার জন্য দোয়া করিও, আমার স্ত্রী অনেক অসুস্থ, একটু গোশত খাওয়ার চেয়েছে, সামান্য একটু গোশত দাও, বাটি সকালে আমি দিয়ে যাব। আমার প্রতিবেশী কি মনে করিয়ে বলি উঠল, আলী যেই গোশত আমার ঘরে পাকানো হচ্ছে এই গোশত আমাদের জন্য হালাল, এই গোশত তোমাদের জন্য হারাম। আমি বললাম, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার জন্য হালাল যদি হয় তা আমার জন্য কেন হারাম হবে? আমার প্রতিবেশী কাঁদে আর বলে, আলী এটা আমি আর আমার রবের মাঝের, আল্লাহর মাঝের এক গোপন কথা, আমি তোমাকে বলতে পারবো না। আমি তার হাতকে শক্ত করিয়ে ধরলাম, কসম দিয়ে বললাম, তোমাকে বলতে হবে। আমার প্রতিবেশী আমাকে বলে, আলী আমিও তো তোমার মতো একজন গরিব মানুষ, কয়েকদিন থেকে কোনো কাজ আমি পাই নাই, দিন মজুরি করি আমার চলে, ঘরে আমার কয়েকদিন থেকে বাচ্চারা ভুকা। আজ সকালে যখন আমি ঘর থেকে বের হচ্ছিলাম, আমার সব কয়টা বাচ্চাকে আমি বেহুশ অবস্থাতে পেয়েছিলাম। আমার এই ইয়াকিন ছিল সন্ধ্যা পর্যন্ত বাচ্চাদেরকে যদি খাবার দিতে না পারি, সন্ধ্যা পর্যন্ত আমার বাচ্চাগুলি মরে যাবে। আজও আমি কাজে বাইর হইলাম, সারাদিন আমি কোনো কাজ পাইলাম না।
আলী, আমি ভিক্ষাও করতে পারবো না। আলী, কেউ আমাকে ঋণও দিবে না। আলী, আমার আল্লাহ আমাকে যে অবস্থাতে রেখেছেন তাও আমি কারো কাছে বর্ণনা করতে পারবো না। আমি বাড়িতে ফিরতেছিলাম, শহরের ময়লা আবর্জনার কাছে একটা মরা গাধা পড়া ছিল। ওই গাধার সামান্য গোশত আমি কেটে এনেছি, তা আমার ঘরে সিদ্ধ করা হচ্ছে। তুমি তো ভালো করিয়ে জানো ইসলাম ধর্মে জীবিত গাধার গোশত খাওয়া জায়েজ নাই। আমি আমার প্রতিবেশীকে বললাম, বাচ্চাদেরকে হারাম খানা খাওয়াইও না, আমি হালাল খাবার নিয়ে আসতেছি। দ্রুত গতিতে ঘরে গেলাম। আমি তো মুচি মানুষ, আমার ঘরে কি হয়, সামান্য আটার ডাল ছিল, কাপড় দিয়ে বাঁধিয়ে নিলাম। হজের জমা করা টাকা ছিল, তাও সাথে নিলাম। দ্রুত গতিতে প্রতিবেশীর বাড়ির সামনে আসলাম, বললাম বাচ্চাদেরকে হালাল খানা খাও, এই টাকা তুমি রাখো। প্রতিবেশী বলে টাকা আমি রাখবো না। আমি বললাম আমি কসম খেয়েছি টাকা না দিয়ে যাব না। আমি আমার প্রতিবেশীর ঘর থেকে বাহির হয়ে গেলাম। মাথা আমার নিচু ছিল, চোখে আমার পানি ছিল। আমি তো সকালে হজে যাব, হাজিরা তো আমাকে তালাশ করতে আসবে, টাকা তো আমি তাদেরকে দিয়ে দিলাম, হজে আমি যাব কিভাবে? আমি পালাই গেলাম, আমি লুকাই গেলাম, হাজিরা যেন আসি আমাকে না পায়। এক সময় সিরিয়া থেকে হাজিরা দলে দলে মক্কায় চলিয়েও গেল, হাজিরা মক্কায় পৌঁছিয়েও গেল, হজ শুরু হয়ে গেল, হজ এক সময় শেষ হয়ে গেল, হাজিরা মক্কা থেকে সিরিয়াতে আসাও শুরু হলো। এক হাজি আসি আমাকে সালাম করিয়ে বলে, আলী, তাওয়াফে কদমের সময় কাবা শরীফের পাশে তোমাকে এক নজর দেখেছিলাম। আলী, কার সাথে হজ করেছ? আমাদের সাথেই তো তোমার নাম লেখা ছিল, পুরো হজে কেন দেখি নাই? আলী বলে, হুজুর আমি মনে মনে কাঁদি, আমি তো হজে যাই নাই, হাজি কেন এই কথা বলে? আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তো মিনাতে এক নজর দেখেছিলাম। আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তো আরাফাতে এক নজর দেখেছিলাম। আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তো মুস্তালিফাতে এক নজর দেখেছিলাম। আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তো জামারাতে এক নজর দেখেছিলাম। আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তো কোরবানি গাহে এক নজর দেখেছিলাম। আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তওয়াফে জিয়ারতের সময় দেখেছিলাম। আরেক হাজি আসি বলে, আলী তোমাকে তো তওয়াফে বিদায়ের সময় দেখেছিলাম। কাদের সাথে হজ করেছ? আমি নীরবে কাঁদি, হাজিদের কথাকে আমি শুনি। সর্বশেষে একজন হাজি আমার কাছে আসে, তার হাতে ছোট একটা থলি, থলিটা সে আমার সামনে রাখে আর আমাকে বলে, আলী আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকের পাশে রিয়াজুল জান্নাতে বসা ছিলাম, তোমার হাতে এই থলিটা ছিল, তুমি থলিটা আমার কাছে রাখিয়ে রসুলকে সালাম করতে গেলা, তুমি আর ফিরিয়ে আসলা না তোমার থলি নেওয়ার জন্য, এই সেই তোমার থলি, মেহেরবানি করে গ্রহণ করো। হাজি এই কথা বলে ঘর থেকে বাহির হয়ে গেল। আমি কান্না শুরু করলাম। কাঁদতে কাঁদতে আমার একসময় ঘুম আসিয়ে গেল। ঘুমের মধ্যে আমার ঘরে মহা এক ঘটনা ঘটিয়ে গেল। আমি দেখলাম আমার মতো একজন মুচির ঘরে দুই জাহানের সরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছেন। আমার পুরা ঘর আলোকিত, আমার পুরা ঘর নূরে নূরান্বিত, আমার পুরা ঘর সুগন্ধে খুশবুকৃত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছেন, আলী, তোমার নিয়ত তো খাঁটি ছিল, তোমার নিয়তে সদকাতে আল্লাহ সব হাজিদেরকে মাফ করেছেন। তোমার চেহারার সাথে মিলাইয়া একজন ফেরেশতার দ্বারা তোমার পক্ষ থেকে হজ করাইছেন। তুমি আমার এক গরিব উম্মতের খবর নিয়েছ, আমি রসুল তোমার জন্য হাজির হাতে হাদিয়া পাঠাইছি। قال رسول الله صلى الله عليه وسلم من راني في المنام فقد راني فإن الشيطان لا يتمثل بي। আমার রসুল ইরশাদ করেছেন, আমার কোন সৌভাগ্যবান উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, নিশ্চিত সে আমাকেই স্বপ্নে দেখেছে, শয়তান আমার চেহারা ধরিয়ে কাউকে ধোকা দিতে পারে না। আমার আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আখিরাতের একটা খুব ছোট্ট ঘটনা। আমাদের বড় মাদ্রাসাগুলিতে একটা কিতাব পড়ানো হয়, সরলা কায়দান নাসবি, এই কিতাবের নাম। বেশ কঠিন কিতাব, সব হুজুর আল্লাহর রহমতে বুঝে না, সব ছাত্র আল্লাহর রহমতে বুঝে না। আকীদার কিতাব বুঝলে বালা, না বুঝলে আরো বালা, সেটা আমার বিষয় না। আমার বিষয় কি, এই কিতাবের সবচেয়ে বড় ব্যাখ্যা যিনি করেছেন তার নাম ছিল আবু হাফস ওমর। এক সময় তার ইন্তেকাল হয়ে যায়, লোকেরা জানাজা পড়িয়ে দাফন করিয়ে দেয়, সবাই মারা যাবে, দাফন হবে, তিনি হয়ে গেছেন। রাত্রিবেলাতে তার একজন কাছের ছাত্র তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করেন, উস্তাদ জি, আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছেন? হযরতে আবু হাফস ওমর বলেন, তোমরা যখন আমাকে কবর দিয়ে চলিয়ে গেলা, দুইজন রুক্ষ চেহারাওয়ালা ফিরিস্তা আমার কবরে আসলো, কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করলো। ফিরিস্তাদের প্রশ্ন করা শেষ হলে আমি ফিরিস্তাদেরকে উল্টা একটা প্রশ্ন করলাম। আমি বললাম, এ ফিরিস্তারা, তোরা যে আমাকে তিনটা প্রশ্ন করেছ, এর উত্তর গদ্যের দ্বারা দেব না পদ্যের দ্বারা দেব, কবিতার দ্বারা দেব না সাধারণ কথার দ্বারা দেব? ফেরেশতারা তো ভেবাচাকা, আরে কেমন মুর্দার, সব মুর্দার কবরে আসি ভয়ে অস্থির, ও আমাদেরকে প্রশ্ন করিয়ে দিল আটকাইয়া। তো এক ফেরেশতা বলে, সবাই তো সাধারণ কথার দ্বারা উত্তর দেয়, তুমি কবিতার দ্বারা উত্তর দাও। ফেরেশতারা আমাকে প্রথম প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে? আমি কবিতার প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। ও ফেরেশতারা, তোরা তো আমার রবকে চিনস না, আমার রবকে, আমার রব তো আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া আমার কোনো রব নাই, কোনো রব হইতেই পারে না। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। ফেরেশতারা আমাকে দুই নম্বর প্রশ্ন করে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? আমি ফেরেশতাদেরকে কবিতার দ্বিতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম, ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু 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 মুস্তাফাহু। ও ফেরেশতারা, তোরা কি আমার নবীকে চিনস? আমার নবীর নাম তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো মুস্তাফাহু মুস্তাফাহু, আল্লাহর পক্ষ থেকে সর্বগুণে গুণান্বিত, আল্লাহর পক্ষ থেকে সর্বসম্মানে সম্মানিত, আল্লাহর পক্ষ থেকে ইমামুল আম্বিয়ার খেতাব প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে মাহবুবে কিবরিয়ার খেতাব প্রাপ্ত। জুবাতা বুয়াদ্দার দাহা যায়গির সানায়ে মুহাম্মদ বুয়াদ্দিল পিজির হাবিবে খুদা আশরাফে আম্বিয়া কে আরশে মজিদ বুয়াদ মুত্তাকা। ও ফেরেশতারা, তোরা আমার রসুলকে কিভাবে চিনবি ভালো করিয়ে শোন। এই সাতবক আসমান জমিনকে যদি এক পাল্লাতে দেওয়া হয়, আরশ কুরসিকেও যদি সেই পাল্লাতে দেওয়া হয়, সমস্ত নবী রসুলদেরকেও যদি সেই পাল্লাতে দেওয়া হয়, সমস্ত মুমিন মুমিনাতকেও যদি সেই পাল্লাতে দেওয়া হয়, সমস্ত জান্নাতগুলিকেও সেই পাল্লাতে দেওয়া হয়, আরেক পাল্লাতে যদি আমার রসুলকে রাখা হয়, ওয়ানবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু মুস্তাফাহু মুস্তাফাহু, এই সপ্তমক আসমান জমিন উড়ে যাবে, জান্নাতগুলি উড়ে যাবে, নবী রাসূলগণ সরে যাবে। আমার নবী এত পাওয়ারওয়ালা, এত বড় নবী। ওয়ানবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়ানবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, এত বড় নবীর উম্মত হয়ে আজ আমাদের এই দুর্দশা কেন? ফেরেশতারা আমাকে তিন নাম্বার প্রশ্ন করে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আমি ফেরেশতাদেরকে কাঁদি কাঁদি উত্তর দিলাম, ও ফেরেশতারা, ওয়াদিনি আল ইসলাম ওয়া ফি'লি যামিমু, ধর্ম তো আমার ইসলাম, ইসলামের কিছু নিয়ে আমি কবরে আসতে পারি নাই। ও ফেরেশতারা, তোমরা ভালো করিয়ে জানো, এই কবরে যে কেউ প্রবেশ করেছে সে আর বাইর হইতে পারে না। আমিও জানি এই কবর থেকে আমিও কোনোদিন বাইর হইতে পারবো না। তোমাদের উসিলাতে মাওলাই করিমের কাছে আমার দুইটা ভিক্ষা চাওয়া আছে। আসসালুল্লাহ আফওয়াহু আতাহু, আমি তো চাই আমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আমি তো চাই আল্লাহ তার বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউসের বড় নিয়ামত দান করবে। আমি আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসের ভিক্ষা চাই।
রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামিমু আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। হযরত আবু হাফস ওমর বলেন, আমার চারটা কবিতা শেষ হইল, আমি দেখতেছি আমার কবরের দিওয়ার চারিদিকে সরে যাচ্ছে। আমার চোখের দৃষ্টি যত দূরে, আমার কবরের দেওয়ালও চলিয়ে গেল তত দূরে। আমার কবরে বেহেশতের বাতাস আর বেহেশতের সুগন্ধি আসা শুরু হলো। ও আমার প্রিয় ভাইয়েরা, যদি জান্নাতের আশা করেন তা আদবওয়ালা হবেন। বেআদবের সাথে ইসলাম ধর্মে কোনো সম্পর্ক নাই। আল্লাহর আদব করবেন, রসুলের আদব করবেন, কোরআনে কারিমের আদব করবেন, ওলামায়ে হক্কানি রব্বানীদের আদব করবেন। যার অন্তরে ওলামায়ে কেরামের প্রতি সামান্য অনীহা ভয় আছে, সে ঈমান ছাড়া দুনিয়ার থেকে যাবে। ও আমার প্রিয় ভাইয়েরা, শেষ কথা বলিয়ে আপনাদের থেকে বিদায় নেই। আমি তো বুড়ো মানুষ, পঁচাত্তর বছর বয়সের বুড়া, এখনো প্রত্যেক দিন ওয়াজ করা লাগে। কালকে বরিশালে ছিলাম, তার আগের দিন নোয়াখালীতে ছিলাম, আগামী দিন আল্লাহ জানে কোথায় থাকবো। কোনোদিন সকালে চিটাগাঙে থাকি, বিকালে বান্দরবনে থাকি, সকালে কক্সবাজার থাকি, বিকালে দেখা যায় লালমনিরহাটে, রংপুরে, দিনাজপুরে থাকি। আল্লাহ তাআলা এখনো এতটুকু রাখছেন, চলাফেরা করতে পারি। ভালো করিয়ে শুনেন শেষ কথা, ভালো করিয়ে শুনেন শেষ কথা। ও মাওলানা সাহেবেরা যারা আছেন আপনারাও শুনেন, আপনাদেরকে কেউ বলবে না। আপনারা পথভ্রষ্ট হইলে, গোমরা হইলে আপনাদেরকে কেউ বলবে না। ভালো করিয়ে শুনেন। মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি, আপনি যদি জান্নাতে যেতে চান, আপনি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সুপারিশ চান, তা আদবকে হাতছাড়া করবেন না। মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। আর কেউ যদি মাহরুম হয়, কেউ যদি বঞ্চিত হয়, সে তো সে যে বেআদব হয়। আর বেআদবকে যে আল্লাহর সাথে, রসুলের সাথে, ওলামাই হক্কানি রব্বানীদের সাথে বেআদবি করে। দরুদ শরীফ পড়েন। খুব সুন্দর একটা মাদ্রাসা হয়েছে। অনেকবার এই মাদ্রাসার প্রশংসা অনেকের কাছে শুনেছি, সচক্ষে দেখি অনেক খুশি হইলাম। যে এই মাদ্রাসার মোহতেমেম বাণী, তিনি আমার খুব কাছের আত্মীয়, অনেক বেশি কাছের আত্মীয়। সন্দ্বীপের লোক আমরা, আপনাদের এখানে অনেক লোক সন্দ্বীপের লোক আছেন। নদী ভাঙ্গার কারণে সন্দ্বীপের লোকেরা ছন্নভন্ন হয়ে বিভিন্ন জায়গাতে চলে গেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে হেফাজতে রাখেন। আমি এখন আপনাদের সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজতে রাখেন।